চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো? রে চাকরি! রে বেটা, তুই তো মাত্র অনার্স শেষ করলি, চাকরি কোথায় পেলি? আবেদ আলীর নাম্বার পাইছস নাকি? অনার্স শেষ মানেই কি চাকরি, নাকি জীবনটা আরো দুর্বিষহ হয়ে ওঠে? আপনার অনার্স শেষ মানেই এখন আপনার দায়িত্ব বাবা মাকে একটি চাকরির বেতন ধরাইয়া দিন যেভাবেই হোক। না হলে পাশের বাসার আন্টির কাছে এবং আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার বাবা মায়ের মান সম্মান আর থাকবে না। এখন আপনার মাথা নষ্ট, বুকে কষ্ট, কারণ আপনি একাডেমিক পড়েই কুল পাননি, চাকরির পড়া কখন পড়বেন? চাকরির পড়া না পড়লে চাকরিটা পাবেন কোথায়? না আছে আপনার কাছে আবেদ আলীর নাম্বার, না আছে আপনার বাপের বিশাল ব্যবসা। এখন আবার মাস্টার্স করবেন নাকি চাকরির জন্য কোচিংয়ে ভর্তি হবেন? পুরাই মাথা নষ্ট। আচ্ছা, ফাজলামি বাদ দিয়ে আসল কথায় আসি, মাস্টার্স পড়বো নাকি চাকরির প্রস্তুতি নিব? আসলে আমারও আপনার মতোই একই অবস্থা। কোনো কিছু চিন্তা না করে নির্দ্বিধায় চাকরির প্রস্তুতি নিন। টাকা থাকলে কোচিংয়ে ভর্তি হয়ে পূর্ণাঙ্গ গাইডলাইন নিন এবং পড়া শুরু করে দিন। কারণ যত দেরি করবেন ততই বিয়েটা পিছিয়ে যাবে। হ্যাঁ, বিয়েটা কিন্তু পিছিয়ে যাবে। আমি বিশ্বাস করি আপনি আমি যদি ভালোভাবে পড়ার মতো পড়ি তাহলে আর কোনো আবেদ আলীর নাম্বার দরকার পড়বে না। অন্যদিকে মাস্টার্সে ভর্তি হয়ে থাকেন, কারণ আপনি ভালো করে জানেন যে মাস্টার্সের জন্য যদি আপনি 5 বছরের জায়গায় 10 বছরও সময় পান, মাস্টার্স কিন্তু 1 বছরের। তবুও আমরা পরীক্ষার আগেই শুধু আপন গতিতে জ্বলে উঠব। কথা কন ঠিক কি না?